আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো জামাত এবং বিএনপির রাজনীতিক কিছু বিষয় এবং সামনের নির্বাচনের ভোটের কিছু বিষয়। আপনারা জানেন যে বাংলাদেশের কলাম আওয়ামী লীগের পরেই কলাম বিএনপি একটা বড় দল, তারপরে জামাত। কিন্তু এখন যে মাঠ পর্যায়ে যখন মাঠে মানে মানুষদের কাছে আসলে জানা হচ্ছে, তখন তারা বিভিন্ন ধরনের আলোচনা করছে। তারা বিএনপিকে বিভিন্নভাবে চাঁদাবাজি, বিভিন্ন ধরনের কিছু বলছে। এটা মানুষের কথা। তারা বলছে জামাত এগিয়ে আছে, জামাত তলে তলে ভোটের কাজ করছে, বিভিন্ন ধরনের ইঙ্গিভঙ্গি। কিন্তু ঘটনা হয়েছে কি যে যদি জরিপে আপনি দেখেন, বিএনপির কলাম প্রচুর ভোট রয়েছে, তাদের আসন রয়েছে, কিন্তু জামাতের কলাম ওই পর্যায়ে নাই। জামাত হয়তো একটু এগিয়ে গেছে, সুযোগ মানে ফাঁকা মাঠে একটু কাজ করে এগিয়ে গেছে, তাছাড়া কলাম আর কিছুই না। কিন্তু মূলত কাহিনী হয়েছে আপনার বিএনপির যে আসলে মাঠ তৈরি করা রয়েছে, আসলে সেই মাঠ তো আসলে কেউ কেড়ে নিতে পারবে না। এখন প্রতিটি রাজনীতি দলই তারা চেষ্টা করছে যে সামনে নির্বাচন তারা জিতবে। কিন্তু আমার মনে হয় যে সামনে নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই হবে। দুই দলই আসলে শক্তিশালী হয়ে উঠেছে। এখন মেন কথা হলো কি, বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলবেই, এটা আসলে কানে দিয়ে কোনো লাভ নাই। সামনে নির্বাচন আসছে, সেই নির্বাচনে মূলত যেই জিতবে আমরা ভাববো সেটাই হলো শক্তিশালী দল এবং তাকেই জনগণ চয়েস করেছে। আর সেই সরকার যখন গঠন হবে, তখন সেই সরকারের প্রতি জনগণের আস্থা থাকবে, ভরসা থাকবে এবং সেই সরকার দেশ চালাবে। এজন্য আমরা যারা বিভিন্ন ধরনের ইঙ্গি ভঙ্গি, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে থাকি, এর কোনো ভিত্তি নাই। এটা সম্পূর্ণ ভুয়া বানোয়াট, এর কোনো মানে নাই। কারণ জনগণ কাকে ভোট দেবে কেউই জানে না। ভোট যখন আসবে তখনই বোঝা যাবে যে জনগণ কাকে চায়। এই জন্য আন্দাজে আমরা যদি বলি জামাত জিতে যাচ্ছে, বিএনপি খারাপ, এসব খালি খালি। এইসব অনলাইন মিডিয়ায় মানুষ বিভিন্ন দল নিয়ে উল্টোপাল্টা করে তাদেরকে পচানোর চেষ্টা করে। মিডিয়ায় উল্টোপাল্টা ভিডিও বানায়, তাদেরকে পচানোর চেষ্টা করে। আসলে তারা পচা না, কোনো দলই পচা না, তাদের পচানোর চেষ্টা করে। এসব কিছু লোক আছে, এটা করেই যাবে। এই জন্য এ দেখে এই কথা শুনে কান দিয়ে কোনো লাভ নাই। সামনে নির্বাচনে কে জিতবে, জিতার পরেই দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।